দয়া করে তায়াম্মুমের নিয়মটি বলবেন। অধিকাংশ মানুষ Tayammum সম্পর্কে অজ্ঞ। কোন কারণে Tayammum করা যাবে এবং নিয়ম বলে দিলে অনেক মানুষ Tayammum সম্পর্কে জানতে পারবে। এটা ঠিক, Tayammum পবিত্রতা অর্জনের একটা মাধ্যম, ওযু এবং গোসলের বিকল্প। আপনি কোনো কারণে ওযু করতে পারতেছেন না, যেমন কথার কথা, আপনি এমন কোন জায়গায় আছেন যেখানে পানি নেই, হাসপাতালে বেডে শায়িত আছেন, পানি ব্যবহার করা যাচ্ছে না, অথবা বিমানে আছেন পানি নেই, অথবা পানি ব্যবহার করা যাচ্ছে না, তাহলে এরকম জায়গায় আপনি Tayammum করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্টভাবে নির্দেশ করেছেন যে তোমরা যদি পানি না পাও বা পানি ব্যবহার করার মতো না থাকে তাহলে Tayammum করবে। Tayammum কি দিয়ে করবেন? মাটি এবং মাটি জাতীয় জিনিস দিয়ে। কিভাবে করবেন? আপনি Tayammum করবেন হলো মুখ এবং হাত মাসা করবেন, মাটিতে হাত মেরে এরপরে সেটাকে ঝেড়ে মুখমণ্ডল মুছবেন। আপনি ওযুতে যতটুকু মুছতেন একটু ঝেড়ে তারপরে মুছবেন, যাতে ধুলাবালি মুখে অতিরিক্ত না লাগে। ধুলা মাখাইতে হবে এটা জরুরি না, শুধু টাচ করবেন, এটা পুরো হাতে ধুলা লেগে ফেলতে হবে এমন কোনো জরুরি না, বরং সেটাকে ঝেড়ে ফেলবেন, এরপরে পুরো মুখটা মুছবেন এবং হাত মুছবেন। এই মুখ আর হাত মুছলে হবে, মাথা মাসা করা লাগবে না, পাও মাসা করা লাগবে না। এই দুটা করলে Tayammum হয়ে যাবে। গোসল ফরজ হয়েছে এমন কোন জায়গায় আছেন পানি নেই, অনেক দূর পর্যন্ত পানি নেই এবং ধারে কাছে কোথাও পানি পাওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি Tayammum করে গোসল করতে পারেন। অথবা আপনি এমন অসুস্থ, এমন অ্যাক্সিডেন্ট করেছেন যে পানি দিয়ে গোসল করার মতো না, তাহলে আপনি Tayammum করতে পারবেন। কিন্তু যদি এমন হয় কথার কথা হাত কাটা গেছে, আপনি Tayammum শুরু করবেন, হবে না। হাত যেটুকু কাটা গেছে, ব্যান্ডেজ আছে, ওইটুকু রেখে বাকিটুকু আপনি ধোবেন, ওযু করবেন, ওই জায়গাটা ভিজা হাত দিয়ে মুছে ফেলবেন। আর গোসল যদি করার মতো না থাকে, অথচ গোসল ফরজ হয়ে গেছে, এত বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে যে গোসল করার মতো অবস্থা নেই, শরীরে অনেক জায়গায় ব্যান্ডেজ বা ওই যে অনেক সময় দেখা যায় বসন্ত উঠি বা অনেক কারণে গোসল করার মতো অবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে আপনি Tayammum করে ফরজ গোসলের কাজও সারতে পারবেন, ওযুও সারতে পারবেন। এই তায়াম্মুমটা হলো ওযুর বিকল্প। অনেকে আছেন ওযু করতে পারছেন না, নামাজ পড়েন না, নামাজটা মাপ নাই ভাই, কোন অবস্থায় মাপ নাই। আপনি ওযু করতে পারেন না, Tayammum করেন, গোসল করতে পারতেছেন না Tayammum করেন, দাঁড়ায় পড়তে পারতেছেন না বসে পড়েন, বসে পড়তেছেন না শুয়ে পড়েন, শেষ যতক্ষণ আছে নামাজ পড়তে হবে। আপনার পোশাক নাই, সতর ঢাকা ফরজ, সেই ফরজ আদায় করার সুযোগ নেই, তাহলে বসে বসে ইশারায় নামাজ পড়েন, তারপর আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ মাফ নেই। অনেকে আছেন এই সমস্ত অজুহাতে নামাজ বাদ দেন, বিমানে যাচ্ছেন নামাজ পড়তেছেন না, ট্রেনে যাচ্ছেন নামাজ পড়তেছেন না, অথচ নামাজি মানুষ, কোন অবস্থাতে নামাজ ত্যাগ করার সুযোগ নেই। রেলে, বিমানে, বাসে, কোথায় আছেন আপনি, নামাজ ছাড়া আপনার উপায়, নামাজ পড়তেই হবে আপনাকে যে অবস্থায় আছে। সাধ্যের শেষটুকু চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।